রংপুরে পতিত জমিতে বিনা উদ্ভাবিত আউশের দুটি জাতের ভালো ফলন হওয়ায় লাভবান চাষিরা। স্বল্প খরচে কাঙ্ক্ষিত ফলন পেয়ে স্বল্প আয়ুষ্কালের বিনা ১৯ ও বিনা ২১ জাতের ধান কৃষকের মাঝে জনপ্রিয় হয়ে উঠেছে। জলবায়ুর পরিবর্তনের ফলে খরা সহিষ্ণু এই জাত সম্প্রসারণে কাজ করেছে কৃষি বিভাগ। এহসানুল হক সুমনের ভিডিও চিত্রে মেরিনা লাভলির রিপোর্ট।
ফসলের নিবিড়তা বাড়িয়ে রংপুরে কৃষকের আয় বাড়িয়েছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা উদ্ভাবিত আউশ ধান বিনা ১৯ ও বিনা ২১। আমন ভুট্টার পর পতিত জমিতে খরা সহিষ্ণু এ দুটি জাতের ধান স্বল্প সার ও সেচ দিয়ে রোগবালাই দমন করে ঘরে তুলতে পারছেন কৃষক। বিনা ১৯ জাতের ধান হেক্টর প্রতি গড়ে ৩.৮৪ টন এবং বিনা ২১ ৪.৫ টন ফলন পাওয়ায় খুশি তারা।
অল্প খরচে এবং স্বল্প জীবন মেয়াদকাল, এটার মাত্র ১০০ দিনের মাথায় এই ফসলটা ঘরে আসতেছে।
বিনা ১৯ এবং বিনা ২১ আমরা রোপণ করব।
এই ধানটা দিয়ে আমরা রোপণ করি, তাহলে এই বাড়তি ফসল যেটা পাচ্ছি এইটা সম্পূর্ণ লাভ মনে হইতেছে।
বিনার গবেষকরা জানান, পতিত জমিতে আউশের আবাদ বাড়াতে রংপুর বিভাগের ৩০০ জন কৃষককে প্রশিক্ষণ সহ নানান ধরনের সহযোগিতা করছে বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্প।
এই আউশের চাষাবাদ কলাকৌশল আমাদের কাছে হাতে নাতে শিখেছেন এবং এই কর্মসূচির আওতায়, এই প্রকল্পের আওতায় আমরা কৃষকদেরকে সার, কীটনাশক এবং বীজ বিনামূল্যে বিতরণ করে থাকি।
এখানে সার কিন্তু যেহেতু আলু ভুট্টার পরে মানুষ আবাদ করে, সারের বিষয়টাও কিন্তু মানুষ কিন্তু বেশি সার লাগে না। সব কিছু মিলে আমি বলবো যে এই আউশ জাতগুলো আবাদ করা খুব কৃষকের জন্য খুবই লাভজনক।
১০০ দিনের জীবনকাল সম্পন্ন উচ্চ ফলনশীল বিনা ১৯ ও ২১ জাতের ধান মাঠে ছড়িয়ে দিতে মাঠ দিবস হয়েছে। রংপুর থেকে Marina Lovely, channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।